সকলকে স্বাগত জানাচ্ছি সুভাষ এডু এর HSC mathematics programme থেকে। আমি মোহাম্মদ মেহেদী হাসান রাসেল। আজকে আমরা জটিল সংখ্যার একটা গুরুত্বপূর্ণ টপিকস থেকে আলোচনা করব। আজকে আমাদের জটিল সংখ্যার লেকচার নাম্বার 2। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো জটিল সংখ্যার একটা জটিল সংখ্যা তোমাকে দেওয়া থাকবে এবং এটার পরম মান বা মডুলাস বের করতে হবে, মুখ্য আর্গুমেন্ট অথবা তুমি মুখ্য নতি বলতে পারো, আর্গুমেন্ট এখানে বাংলাতে নতি বলা হচ্ছে, সাধারণ আর্গুমেন্ট পোলার আকার বের করো, এই টাইপের ম্যাথ আমরা একটা করব। তো আমরা এখানে একটা z equals to -3 -4i নিয়ে আসছি এবং এই জিনিসটা, এই যে জটিল সংখ্যাটা আছে, এই জটিল সংখ্যার আমরা পরম মান বা মডুলাস, মুখ্য আর্গুমেন্ট, দেন সাধারণ আর্গুমেন্ট, পোলার আকার, এইগুলো বের করব। তো আমরা জানি যে z equals to -3 -4i, এটার সাথে আমরা যদি z equals to x plus iy যদি কম্পেয়ার করি, তাহলে এইখানে আই বাদে যে অংশটা থাকে এটা হচ্ছে তোমার বাস্তব অংশ, এখানে -3 আছে বাস্তব অংশ, দেখো এখানে সাথে কোনো আই নাই, এবং অবাস্তব অংশ যেটা আছে দেখো এটা আই এর সাথে যে অংশটা থাকবে সেটা হলো তোমার অবাস্তব অংশ। তো দেখা যাচ্ছে এখানে -4 হচ্ছে তোমার অবাস্তব অংশ। তো পরম মান বা মডুলাসের যে ফর্মুলা আমরা দেখছিলাম লাস্ট ক্লাসে, সেটা হলো মডুলাস অফ জেড, এটা হচ্ছে বাস্তবের যে অংশটা থাকে তার স্কোয়ার হয় এবং অবাস্তবের যে অংশ থাকে তার স্কোয়ার হয়। তাহলে আমরা এই মডুলাস অফ জেড কে আরো বলতে পারি, যেহেতু আমরা আরটাকে পরে ইউজ করব, তো এখানে বাস্তবের ভ্যালু হচ্ছে -3, তো -3 হোল স্কোয়ার, এবং এখানে অবাস্তবের ফর্মুলা বা অবাস্তবের অংশ যে জিনিস ছিল এখানে -4, সো -4 স্কোয়ার। তো আলটিমেটলি তুমি যদি ক্যালকুলেশন করো এখানে 5 আসবে। আচ্ছা, তাহলে এটা আমাদের পরম মান হয়ে গেল যে পরম মান হচ্ছে 5, এই যে জটিল সংখ্যাটা দেওয়া আছে তোমার সেটার 5 আসবে। দেন মুখ্য argument z equals to -3i -4i, জটিল সংখ্যাটা আমাদের দেখতে পাচ্ছি তৃতীয় চতুর্ভাগে আছে, x এর ভ্যালু নেগেটিভ আর y এর ভ্যালু নেগেটিভ। সো আমরা জানি নেগেটিভ আর নেগেটিভ দুইটা, এই দুইটাই যদি নেগেটিভ হয় তাহলে আসলে তোমার তৃতীয় চতুর্ভাগে থাকে। তো আমাদের মুখ্য আর্গুমেন্টের ফর্মুলা হচ্ছে capital A R G of z equals to, এটা থেটা বলতে পারি, এবং আমরা জানি তৃতীয় চতুর্ভাগে, তোমরা লাস্ট ক্লাস যেটা দেওয়া আছে সেটা দেখে নিবা যে তৃতীয় চতুর্ভাগে যদি থাকে আমাদের আর্গুমেন্টটা ধরতে হয় হচ্ছে minus pi plus then tan inverse y by x। তো এখানে minus pi plus tan inverse 4/3 নিচ্ছি আমরা। তো এখানে একটা মনে রাখবা যে এই দুইটা জিনিসের যে ওয়াই এবং এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই এর ভ্যালু I এর সাথে যেটা থাকবে, আর যেটা তোমার বাস্তব অংশ সেটা হচ্ছে তোমার এক্স এর ভ্যালু। তো এই দুইটার হচ্ছে আমরা পরম মান নিব।
হ্যাঁ, যেটা নেগেটিভ থাকলে সেটা পজিটিভ হয়ে যায়, অথবা পজিটিভ থাকলে সেটা পজিটিভই থাকে। তো এই যে জায়গাটা ওয়াই এবং এক্স এর ভ্যালু, দেখো ওয়াই এর ভ্যালু এখানে -4 ছিল, আমরা এখানে 4 নিয়ে আসছি, এবং এখানে -3 ছিল, আমরা এখানে +3 নিয়ে আসছি। তো আলটিমেটলি এটা কিন্তু একটা অ্যাঙ্গেল হবে, তোমার একটা অ্যাঙ্গেল হবে, সেটা যেহেতু আছে এটা একটা অ্যাঙ্গেল হবে বা কোণ হবে। হ্যাঁ, তো আমরা এখানে যেহেতু tan inverse 4/3, এটা ডিরেক্ট কোনো ভ্যালু জানি না, ক্যালকুলেটর ইউজ করতে হয়, তো তুমি ক্যালকুলেটর ইউজ করে করতে পারো, অথবা আমরা সিম্পলিসিটির জন্য ক্যাপিটাল এ ধরে নিছি, যেটা একটা কোণ হবে আলটিমেটলি পুরো ক্যালকুলেশনে। সো আমরা এটা একটা ক্যাপিটাল এ ধরে নিছি জাস্ট কমপ্লেক্সিটিটা এড়ানোর জন্য। আচ্ছা, এরপর আসছে সাধারণ আর্গুমেন্ট। সাধারণ আর্গুমেন্টের ফর্মুলাটা ছিল যে argument small A R G of Z লিখতে হয়, এবং এটা হচ্ছে মুখ্য আর্গুমেন্টের সাথে 2n পাই জাস্ট অ্যাড হয়ে যায়। তো মুখ্য আর্গুমেন্ট আমরা ক্যাপিটাল এ নিয়ে আসছিলাম, যেহেতু আমরা ধরে নিছি সিম্পলিসিটির জন্য capital A, so capital A আসলো, a plus 2n পাই, এবং এখানে যে এন এর ভ্যালুগুলো এটা 0 +- 1 +- 2, এভাবে তোমার জাস্ট যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেগুলো আসবে। পোলার আকারে আমরা ফর্মুলা জানি এটা যে z equals to r cos theta plus I sin theta, last class এটা বলা হয়েছে, দেখে নেবা একটু। আর তাহলে আমাদের এখানে আর এর যে ভ্যালু সেটা হচ্ছে 5 আসছে, এবং এই থেটার যে ভ্যালু এটা এ আসছে, যেহেতু আমরা এ ধরে নিয়ে আসছি বা মুখ্য আর্গুমেন্টের যেটা, তাহলে এখানে এ আসলো এবং I sign এ আসলো। এটাকে আরেকটা ফরম্যাট ছিল যে r e to the power I theta, so r এর value 5 R e to the power I theta, থেটার value এখানে হচ্ছে এ। সো আমরা এই ফরম্যাটও লিখতে পারি পোলার আকারকে এবং এই ফরম্যাটও লিখতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে ধন্যবাদ।